Bangladesh এর কারাগারে কি নিঃশব্দে ঘাতক চক্র কাজ করছে? Bangladesh এর কারাগারে কি একে একে Awami League এর কর্মীদেরকে খুন করা হচ্ছে? Bangladesh এর কারাগারে কি একে একে Awami League এর গ্রেপ্তারকৃত কর্মীদেরকে খুন করা হচ্ছে? Bogra কারাগারে এই ঘটনা ঘটছে নিয়মিত। খবরে প্রকাশ, গত এগারোই নভেম্বর থেকে নয়ই ডিসেম্বর পর্যন্ত উনত্রিশ দিনে Bogra কারাগারে বন্দী থাকা চারজন Awami League নেতা হার্ট অ্যাটাকে মারা যান। এটা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। হার্ট অ্যাটাক একটা মৃত্যুকে জায়েজ করার জন্য শব্দটা যথেষ্ট। কি হয়েছে? হার্ট অ্যাটাকে মারা গেছে, তার জন্য কোনো পূর্ব সিমটম থাকতে হবে না। কীভাবে মৃত্যু হয়েছে? হার্ট অ্যাটাকে মারা গেছে। খুব সিম্পল, খুবই সিম্পল। আমি কোনো Awami League এর কর্মীদের দায় মুক্তির জন্য এখানে আলোচনা করছি না। আমি আলোচনা করছি একটি মানবাধিকার নিয়ে। আমি আলোচনা করছি যে কারাগার যেটা হওয়া উচিত দেশের সর্বোচ্চ নিরাপত্তা বলয়, যে দেশের সর্বোচ্চ নিরাপদ স্থান, সেই কারাগারে একে একে মৃত্যু হচ্ছে Awami League নেতাদের। আর সেই কারাগারটা কোথায়? Bogra, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির খুব শক্ত ভিত যেখানে, অবভিয়াসলি, কারণ এটা শহীদ জিয়ার জন্মস্থান, সেখানকার কারাগারেই এই ঘটনা ঘটেছে। নয় ডিসেম্বর কারাগারে হার্ট অ্যাটাকে মারা যান প্রথমে Bogra গাবতলী উপজেলা Awami League এর সদস্য আব্দুল মতিন ওরফে মিঠু। তারপর ছাব্বিশে নভেম্বর কারামুক্তি থাকার সময় মারা যান Bogra জেলা Awami League এর সাংগঠনিক সম্পাদক এবং পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ শাহাদাত আলম ওরফে ঝুনু। এর আগে পঁচিশে নভেম্বর মারা যান শিবগঞ্জ উপজেলা Awami League এর কোষাধ্যক্ষ আব্দুল লতিফ। এগারোই নভেম্বর কারাবন্দী অবস্থায় হার্ট অ্যাটাকে মারা যান Bogra পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ড Awami League এর সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম ওরফে রতন। হয়তো নামের দিক দিয়ে তারা কেউ ডাক সাইটে কোনো নেতা ছিলেন না Awami League এর, কিন্তু তারা Awami League এর রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলেন এবং ছিলেন বগুড়াতে, যেখানে বিএনপির এক এবং একক আধিপত্য। ঘটনাগুলো কিভাবে ঘটছে আমরা কি প্রশ্ন করতে পারি? তার আগে বলে রাখি, আপনারা যারা আমার আলোচনা শুনছেন তারা যদি আমার এই আলোচনা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে আপনার কোনো একটা পয়সা খরচ হবে না, কিন্তু আমার বরঞ্চ লাভ হবে, কারণ আমার কথাগুলো অনেকজনের কাছে পৌঁছবে। সেটা মতের পক্ষ থাকতে পারে বা মতের বিরুদ্ধ থাকতে পারে। তবে আমি নিরপেক্ষভাবে সমস্ত সংবাদগুলো বিশ্লেষণ করছি। আবারও বলে রাখছি, Awami League এর নেতাদের দায় মুক্তি দেওয়ার কোনো দায় আমার নেই, কারণ আমি কখনো Awami League এর রাজনীতির সাথে সক্রিয় ছিলাম না, সচেষ্ট ছিলাম না, কখনো Awami League এর রাজনীতি করিনি। আমি একটা মানবাধিকার প্রশ্ন করছি।
হয়তো আপনারা বলতে পারেন গত পনেরো বছর ষোলো বছর আপনারা কোথায় ছিলেন? হ্যাঁ, আমি কথা বলিনি। তাই বলে গত পনেরো ষোলো বছরে Awami League এর আমলে যে কাজগুলো করেছে সেটারও দায় মুক্তি দেওয়ার কোনো দায় আমার নেই। Awami League করেছে, শেখ হাসিনা সরকার যে ভুলগুলো করেছে, যে অন্যায়গুলো করেছে, সেটার জন্য তার যেই শাস্তি প্রাপ্য দরকার সেটা অবশ্যই প্রাপ্য। কিন্তু তাই বলে Awami League করে বলে লোকজনকে কারাগারে মৃত্যুবরণ করতে হবে, আমি এটাকে মৃত্যু বলবো না। একসাথে চারজন উনত্রিশ দিনের মাথায় হার্ট অ্যাটাকে মারা যেতে পারেন না। There are something behind it. এর পেছনে কি আছে? হয়তো এই সরকারের আমলে কখনো তা উদ্ঘাটিত হবে না, কখনোই হবে না। এরপরে আজ যেটা জানা গেল, Bogra কারাগারে যাওয়ার ছয় দিনের মাথায় Awami League এর সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য রাকিবুল আহসান রিপুর হার্ট অ্যাটাকে গুরুতর অসুস্থ হয়ে যাওয়ার খবর নিশ্চিত করেছে কারা কর্তৃপক্ষ এবং তাকে ঢাকায় শেরেবাংলা হার্ট ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। এটাও কি কাকতালীয়? চারজনের মৃত্যু এবং Bogra জেলা Awami League এর সাধারণ সম্পাদক এবং বগুড়ার Bogra কোন একটা আসনের সংসদ সদস্য, তিনিও ছয় দিনের মাথায় হার্ট অ্যাটাক করেছেন। তাহলে কি এটাও বিশ্বাস করতে হবে যে এটাও কাকতালীয়? কই কোনো কারাগারে তো বিএনপি কিংবা অন্য কোনো নেতা নেত্রীর হার্ট অ্যাটাকে মারা যাওয়া খবর শোনা যায় না। আমি বলছি না তাদেরকে মারতে হবে। যদি বিএনপির কোনো সদস্য, জামায়াতের কোনো সদস্য কারাগারে মৃত্যুবরণ করে হার্ট অ্যাটাক নামক সেই অচেনা অজানা কিংবা জানা চিরচেনা রোগটির মাধ্যমে, আমি তারও প্রতিবাদ করব। কারণ হত্যা হত্যায় ছুরির আঘাতে হোক কিংবা হার্ট অ্যাটাক নামক চিরচেনা রোগটির মাধ্যমে হোক, হার্ট অ্যাটাক কেন হয়েছে, তার পেছনে কি উদ্দেশ্য খুঁজে বের করা দরকার। হয়তো একদিন বের হবে, আমি জানি না সেটা কখন হবে, কতদিন লাগবে, কিন্তু সত্য উদ্ঘাটিত হবে।